নারী পুরুষ সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, যেখানে একজন আরেকজনের পরিপূরক। অর্থাৎ নারী ছাড়া যেমন পুরুষ অর্থহীন, তেমনি পুরুষ ছাড়া নারীও অর্থহীন। তাছাড়া মানবজাতির বংশবৃদ্ধির জন্য নারী পুরুষ অত্যাবশ্যক। কিন্তু আমাদের সমাজ নারী পুরুষের মাঝে এক ধরনের দেয়াল তুলে দেয়। সেই দেয়ালের নাম হচ্ছে জেন্ডার ইনইকুয়ালিটি। অর্থাৎ পৃথিবীর প্রতিটি কোণায় মেয়েদেরকে ছোট করে দেখা হয়, কিন্তু এমন হওয়ার কথা ছিল না। কেননা নারী বা পুরুষের জন্ম একজন আরেকজনকে ছোট করার জন্য হয়নি, বরং একজন আরেকজনের সঙ্গী হওয়ার জন্য হয়েছে। কিন্তু একজন মহিলা বেঁচে থাকার জন্য যে কত কিছু করতে পারে বা কত কিছু করার প্রয়োজন পড়ে, সেটা আপনার কল্পনারও বাইরে। অনেক সময় মুভিতে আমরা দেখতে পাই একজন পুরুষকে মহিলা সাজতে বা একজন মহিলাকে পুরুষ সাজতে হয়েছে। কিন্তু জীবন এমন এক সিনেমা যেখানে বেঁচে থাকার জন্য অনেকেই পুরুষ বা নারী হওয়া সত্ত্বেও বিপরীত লিঙ্গের জীবনযাপন করেছে। যেমন এই নারীকে দেখুন, দেখে নিশ্চয়ই ভাবছেন পুরুষ। হ্যাঁ, সেটাই তো ছিল তার টার্গেট। এই নারী তেতাল্লিশ বছর যাবৎ পুরুষ সেজেই জীবন পার করেছে। নাম্বার ওয়ান, মিশরের হাজ্জা সিসা। একটা কথা আছে, পৃথিবীতে যত ধরনের যন্ত্রণা আছে সেই যন্ত্রণাগুলোর মধ্যে ক্ষুধার যন্ত্রণা নাকি অন্যতম সবচাইতে বড়। জীবনে বেঁচে থাকার জন্য আপনাকে অবশ্যই দুবেলা দুমুঠো ভাত খেতে হবে, সেজন্য মানুষ কত কিছুই না করে। মিশরের একজন পুরুষ যার বয়স সাতষট্টি বছর, কিন্তু আপনি অবাক হবেন যে আসলে সে একজন নারী। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, সে নিজে নিজেই এমন পুরুষ সাজতে চায়নি, সমাজ তাকে সাজতে বাধ্য করেছে। এই মানুষটার নাম হচ্ছে হাজ্জা সীসা। আমাদের সমাজে এমন একটা প্রচলন রয়েছে যে মেয়েরা ঘরের কাজ করবে এবং ছেলেরা সবসময় বাইরে কাজ করবে। ঠিক তেমনি যখন তেতাল্লিশ বছর আগে সীসার স্বামী মারা যায়, তখন তাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। আর নিজের পরিবারকে বাঁচানোর জন্য সমাজ তাকে বাধ্য করেছিল পুরুষ সাজতে। এই নারী নিজে নিজেই কেটে ফেলেছিল তার সমস্ত চুল, নিজেই নিজের কণ্ঠ ছেলেদের মতো মোটা এবং গাঢ় করতে শুরু করে, পুরুষদের জামা কাপড় পরে এবং একজন মুচি হিসেবে কাজ করা শুরু করে। ভাবছেন কেন এমনটা করলো সে? আসলে তার স্বামী মারা যাওয়ার পর তার পরিবারে উপার্জনক্ষম কোনো ব্যক্তি ছিল না। কিন্তু সমাজ ব্যবস্থা এমনভাবে তৈরি হয়ে গেছিল যেখানে একজন মেয়ে চাইলেই পুরুষের কাজগুলো বাইরে গিয়ে করতে পারবে না। কিন্তু সীসার পরিবারকে কে দেখবে? পরিবারের হাল ধরার জন্য সে নিজেই মেয়ে থেকে ছেলে সেজে রয়েছে দীর্ঘ তেতাল্লিশ বছর। শুধু তাই নয়, তার মেয়ে যখন খুব ছোট তখন থেকেই সেই মেয়েটি জানে যে সীসা হচ্ছে তার পিতা, কিন্তু বাস্তবে সীসা হচ্ছে তার মা।
নাম্বার টু, হিজড়া সেজে টাকা কামায়। ছেলে এবং মেয়ের পাশাপাশি আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের মানুষও বসবাস করে। তারা জন্মগতভাবেই তৃতীয় লিঙ্গের হয়ে থাকে, এতে তাদের কোনো দোষ নেই। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা তৃতীয় লিঙ্গের মানুষদেরকে খুবই ছোট চোখে দেখে। রাস্তাঘাটে হাঁটতে গেলে বেশিরভাগ সময় আমরা দেখে থাকি যে হিজড়ারা মানুষের কাছে এসে হাততালি দিয়ে টাকাও নিয়ে যায়। আসলে ওরাও তো মানুষ, ওদের মুখেও তো দুবেলা দুমুঠো ভাত দেওয়ার প্রয়োজন পড়ে, আর তাদেরকে কেউ কোনো কাজেও রাখে না, তাদের কাছে এছাড়া কোনো উপায়ও থাকে না। সেজন্যই হয়তো পেটের তাগিদে এমনটা করে থাকে তারা। তবে কিছু কিছু দুশ্চরিত্রের মানুষ তৃতীয় লিঙ্গের না হওয়া সত্ত্বেও হিজড়াদের মতো করে সেজে মানুষের কাছ থেকে টাকা আদায় করে। মূলত তারা হিজড়াদের এভাবে টাকা নেওয়ার সিস্টেমটাকে একটা ব্যবসায় পরিণত করেছে। এমনটা সত্যি খুবই দুঃখজনক। আর যারা সত্যিকারের তৃতীয় লিঙ্গের অধিকারী, আমাদের রাষ্ট্র, সমাজ এবং আমাদের নিজেদের উচিত তাদেরকে সর্বদা সাহায্য করা, তাদের একটা কর্মস্থান করে দেওয়া। এর ফলে আমাদের সমাজ ব্যবস্থা অনেক বেশি উন্নত হবে। নাম্বার থ্রি, তাইশা। মাত্র দশ বছর বয়সে তাইশা এবং তার কাজিনরা মিলে পর্নোগ্রাফি ভিডিও দেখেছিল। ছোটবেলায় এটা দেখার কারণে তাদের মাথায় এই ব্যাপারটা একদম ঢুকে গিয়েছিল। পরের সপ্তাহে তারা সেই একই ভিডিও দেখতে থাকে। তারপর তাদের কাজিনদের মধ্যে একজন বলে, আমরা একটা গেম খেলতে পারি, বাস্তব জীবনে পর্নোগ্রাফিক ভিডিওর মতো অ্যাক্টিং করতে পারি। এভাবে অ্যাক্টিং করতে গিয়ে তারা সত্যি সত্যি শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যায়। তখন তাইশার সৎ ভাই সেখানে ছিল। সে যখন এই কাজগুলো করতে যায় তখন তাইশা তাকে বাধা দেয়, কিন্তু কিছুক্ষণ পর তার কাজিনরা বলে, তাহলে তুমি পুরুষের রোল প্লে করো। ঠিক এরপরে সে একজন পুরুষের মতো আচরণ করতে থাকে। এভাবে করে সে আস্তে আস্তে পুরুষের মতো আচরণ করতে লাগে। এসব ব্যাপারগুলো তার পরিবার জানার পরে পরিবার থেকে তাকে আলাদা করে দেওয়া হয়। তার বাবা তাকে বাসা থেকে বের করে দেয়। এরপর সে অনেকদিন পর্যন্ত এভাবেই পুরুষ সেজে থাকে। নিজের দুঃখ ভুলতে সে অনেকদিন পর্যন্ত পুরুষ সেজে সমাজে বসবাস করতে থাকে। তবে কোনো একদিন এসে গির্জায় গেলে সেখানকার পাদ্রী তাকে বলে যে তুমি তো অনেক সুন্দর একটি মেয়ে, সৃষ্টিকর্তা তোমাকে অপরূপ করে সৃষ্টি করেছেন। মূলত পাদ্রী তাকে নানাভাবে অনুপ্রেরণা দিতে থাকে তার বাস্তবিক রূপে ফিরে যাওয়ার জন্য। একসময় সে নিজের ভুল বুঝতে পারে। পরবর্তীতে সে সমাজের সামনে নিজেকে একজন মেয়ে হিসেবেই উপস্থাপন করে। নাম্বার ফোর, স্টিভ যেমন করে হয়ে গেল স্টিভি। এক নারী পারিবারিকভাবে ধুমধাম করে বিয়ে করে একজন পুরুষকে। তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর স্ত্রী আবিষ্কার করেছে যে যাকে সে বিয়ে করেছে তার আসলে দুই ধরনের লিঙ্গ আছে। স্টিভ আসলে নিজেকে সবসময় পুরুষ হিসেবেই জানতো, কিন্তু বিয়ে হওয়ার পর তার স্ত্রী জানতে পারে যে তার স্বামী দুই ধরনের লিঙ্গের অধিকারী। স্টিভ নিজেও কখনো কোনোদিনই বুঝতে পারেনি যে সে একজন মেয়েও হতে পারে। সবসময় সে নিজেকে ছেলে হিসেবেই জানতো, কিন্তু পরবর্তীতে সে নিজেকে দুই ধরনের জেন্ডার হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার এই অবস্থাকে বিজ্ঞানের ভাষায় ইন্টারসেক্স বলা হয়। কখনো কখনো এই ইন্টারসেক্সের মানুষদের মধ্যে পুরুষ এবং নারী দুই ধরনের লিঙ্গই থাকে, আবার কখনো কখনো এদের কোনো লিঙ্গই থাকে না।
Number five, Paula William. Paula William যে কিনা একজন পুরুষ এবং নারী দু ধরনেরই জীবনযাপন করেছে। পলা উইলিয়ামকে সারা জীবন ধরে সবাই নারী হিসেবেই চিনে এসেছে, কিন্তু সত্যিকার অর্থে তিনি ছিলেন একজন পুরুষ। পুরুষ থেকে তিনি যখন প্রথম মহিলা হন তখন তাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়েছিল। প্রথমে তার চাকরি চলে গিয়েছিল, বন্ধুবান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই তাকে দূরে ঠেলে দিয়েছিল। কিন্তু এরপর সে মেয়ে সেজে বসবাস করতে লাগে। পলা উইলিয়াম জানায় যে একজন পুরুষ সমাজে অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে একজন নারীর তুলনায়। বর্তমানে সে নারী পুরুষ সমান অধিকার প্রতিষ্ঠার জন্য জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কাজ করছে। নাম্বার সিক্স, পাকিস্তানের রেহানা। রেহানা খুব ছোটবেলা থেকেই ছেলে সাজতে পছন্দ করত। সবসময় সে ছেলেদের সাথে খেলাধুলা করত, কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে তার পরিবার থেকে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। এরপর পরিবার সামলানো এবং বাচ্চা কাচ্চা পালা তার প্রধান কাজ হয়ে যায়। কিন্তু বিপত্তি বাঁধে কোনো এক সময়ে একটি অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে যাওয়ার পর। সেই অ্যাক্সিডেন্টের পরে তার স্বামী তাকে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়। ছোট ছোট তিনটি বাচ্চা নিয়ে একদম অথৈ সাগরে পড়ে যায় রেহানা। সে সময় তার সামনে দুটি পথ খোলা ছিল, হয়তো আত্মহত্যা করা, নয়তো জীবনের সাথে যুদ্ধ করে টিকে থাকা। পরবর্তীতে সে সিদ্ধান্ত নেয় যেহেতু নারীরা অনেক কাজ করতে পারে না, সেই জন্য সে পুরুষ সেজে পুরুষদের মতোই কাজ করবে। সেই জন্য সে হাতে পুরুষের মতো আংটি পরে অটো চালানোর কাজে লেগে পড়ে। কিস্তিতে একটি অটো কিনে সে পুরোপুরিভাবে একজন অটো ড্রাইভার হয়ে গেছে। জীবন যে আসলে কাকে কি দেবে আমরা কেউ জানি না। Number seven, Nora Vincent. আমরা অনেক সময় দেখতে পাই কিছু কিছু মেয়েরা আছে যারা ছোটবেলা থেকেই ছেলেদের মতো আচরণ করে, সেই জন্য আমরা তাদেরকে টমবয় বলে ডাকি। নোরা ভিনসেন্ট এমন একটি মেয়ের নাম যাকে সবাই ছোটবেলায় টমবয় বলে ডাকতো। বড় হওয়ার সাথে সাথে সে দেখতে পায় যে নারীর চেয়ে পুরুষরা সবসময় সবকিছুতে বেশি সুবিধা পায়, সেই জন্য সে একদিন সিদ্ধান্ত নেয় পুরুষ হবে। তবে হ্যাঁ, সে পুরুষ হওয়ার জন্য জেন্ডার চেঞ্জ অপারেশন করায়নি, বরং তার বাহ্যিক অবস্থা পরিবর্তন করেছে। সে তার চুল কেটে পুরুষদের মতো প্যান্ট এবং শার্ট পরে পুরোদস্তর একজন পুরুষ হয়েছিল আঠারো মাস পর্যন্ত। সে দেখতে চেয়েছিল একজন পুরুষ আসলে আরেকজন নারীর সাথে কেমন আচরণ করে। এই ব্যাপারটা সে অনেক ভালো করে বোঝার জন্য এমনটা করেছিল। আঠারো মাস পরে সে বুঝতে পারে যে একজন নারীর পুরুষ শাসিত সমাজে একাকী বসবাস আসলে কতটা কষ্টকর। আঠারো মাস পুরুষ থাকার পরে সে জানায় যে সমাজে মহিলারা আসলেই অনেক বেশি অবহেলিত এবং বঞ্চিত। ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক না কেন, একজন ছেলেকে ছেলে হিসেবেই এবং একজন মেয়েকে মেয়ে হিসেবেই সবথেকে ভালো বানায়। তবে যদি আমরা আমাদের সমাজ থেকে নারী পুরুষের ভেদাভেদ দূর করতে পারি, তাহলে আমাদের সমাজের অনেক বেশি উন্নতি হবে। নারীদেরকে প্রতিপক্ষ মনে না করে বরং তাদের পুরুষদের সঙ্গী হিসেবে বিবেচনা করলে নারী পুরুষ অসমতা কখনোই থাকবে না। যদি এমনটা করা হয় তাহলে কোনো নারীকেই তার অধিকারের জন্য সংগ্রাম কিংবা স্লোগান দিতে হবে না, বরং নারীরাও তখন পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধু হিসেবে কাজ করে যাবে।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।